Good afternoon from Digha. যেমন বৃষ্টি তেমন রোদ। আর এই যে আমার ঠিক পিছনেই জগন্নাথ দেবের মন্দির।
আমরা দীঘা পৌঁছেছিলাম ঠিক দুপুর 12টায়। আর হ্যাঁ, এই এক্সপ্রেসে করেই আমরা পৌঁছেছিলাম এবং এটা ছিল পাহাড়িয়া এক্সপ্রেস, যেটা ছিল পূজা স্পেশাল। আমরা উঠেছিলাম ভোর 4টেয় আর নেমেছিলাম দুপুর 12টায় দীঘায়। আর ওই যে জগন্নাথ দেবের মন্দিরটা দেখলে, ওটা নিয়ে তোমাদের একটা কাহিনী শেয়ার করব। আমার জগন্নাথ দেবের মন্দির ঘোরার খুব ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ঘুরতে পারিনি এবছর। কেন পারিনি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এই যে সারা ট্রেন ঘুমিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট দিনের বুক করা হোটেল, যেটার নাম ছিল AGM grand hotel. এবং হোটেলের রিসেপশনেই কুহু এত আনন্দ করছে, না জানি রুমে গিয়ে ও কী করবে। রোদে গরমে হোটেলে পৌঁছেই প্রথমেই যে জিনিসটার কথা মনে পড়ে সেটা হচ্ছে welcome drink, যেটা এরা সার্ভ করেছিল এবং সেটা আমি খুবই শান্তি সহকারে খাচ্ছিলাম। আর এরপর আমাদের চেক ইন করার পালা। চেক ইন করে আমরা ডিরেক্ট চলে যাব রুমে। আর তোমাদের সাথে রুম ডিটেলসটাও শেয়ার করব, অর্থাৎ রুম ট্যুরটা দেবো। আপাতত এক এক করে চেক ইন হচ্ছে, আমরা ওয়েট করছি আমাদের টার্নের জন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ রিসেপশনটা এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ওয়েল ডেকোরেটেড। পিছনে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর মূর্তি দাঁড় করানো আছে। অবশ্যই হোটেলটার সামনে থেকেও দেখাবো, তার আগে চলো একবার দীঘার সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি। সমুদ্রের পাড়ে এসে তো আমরা অবাক, এত ভিড়, এত ভিড় পুজোয় আমরা কল্পনাও করতে পারিনি। তাই দুঃখ নিয়ে আবারও আমরা রিটার্ন চলে এলাম। আর এই যে তোমাদের দেখাচ্ছি হোটেলটা সামনে থেকে কেমন দেখতে। Hotel unique in, hotel golden সানের একদম অপোজিটেই ছিল আমাদের AGM grand hotel. আর হোটেলটার সামনেটা তো এত সুন্দর করে সাজানো, সঙ্গে পুজোর জন্য আরও বেশি করে ডেকোরেট করা ছিল। আর এই আমরা চললাম লিফটে করে ফোর্থ ফ্লোরে, যেখানে ছিল আমাদের রুম। ফোর্থ ফ্লোরে পৌঁছেই আমাদের রুমের দিকে আমরা অগ্রসর হচ্ছি। আর তোমাদেরকে একবার দেখিয়ে দেব রাত্রিবেলা এই হোটেলটা বাইরে থেকে কেমন লাগে। এই দেখো, রাত্রিবেলা ঠিক এরকম লাগে। এত সুন্দর একটা বাইরে থেকে প্যাটার্ন ক্রিয়েট করা ছিল, আর লাইটিংয়ে সমস্ত কিছুতে খুবই সুন্দর লাগে। এটা ছিল রাতের সেই সময় যখন আমরা, মানে সন্ধেবেলার সময় অ্যাকচুয়ালি, এই সময় সায়েন্স সেন্টারে, অমরাবতী পার্কে আর জাহাজ বাড়িতে। তোমাদের সাথে রাতের ক্লিপটা জাস্ট শেয়ার করলাম। এবার পালা আমাদের চেক ইন করার। আমরা চেক ইনটা করবো, আমাদের রুমটা রেডি হচ্ছে, তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম। আর কুহু এই ফাঁকে একটু খেলে নিচ্ছিল। এখানে যতগুলো ঠাকুর দেখতে পেয়েছে সব ঠাকুরকে নমস্কার করেছে। আর এখানে একটা সুন্দর গণেশ, আমি অনেক হোটেলেই গিয়ে দেখেছি এরকম একটা সুন্দর গণেশের মূর্তি রাখা থাকে।
আর এই যে রিসেপশন থেকে ওকে একটা চকলেট দেওয়া হয়েছিল, যার জন্য ও খুবই আনন্দ, এবং ওকে বলেছে তোমার যদি লাগে পরে এসে আবারও একটা নিও, তার জন্য ও নেচে নেচে বেড়াচ্ছে আর কি। অনেক তো বকবক করলাম, চলো তোমাদেরকে এবার রুম ট্যুরটা দেবো, এবং যেটার জন্য তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো আমি জানি। তবে রুম ট্যুরটা দিতে গেলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যেও, এবং পরবর্তী ভিডিওতে আমি আনছি রুম ট্যুরটা। Thank.